আমি ঠিক এই জায়গাতে Debasish Ghosh এর কাছে যাব। দেবাশিস দা, এতক্ষণ ধরে রাজনৈতিক যে বিতর্ক, সেই বিতর্ক থাকলো, তরজা থাকলো, কিন্তু মূল যে বক্তব্য মহুয়া মৈত্রের বহিষ্কার ইত্যাদি এগুলো তো রয়েছে। আমি ধরে নিলাম যে এখানে অনেক বড় আমরা ভাবনা চিন্তা করছি। আরে বেসিক রাজ্য পুলিশ এই কাজটা করবে না? এই আব্দুর রহিম বক্সি বিধায়ক প্রথমে বললো জিপ টেনে ছিঁড়ে দেওয়ার কথা, আজকে বলছে লাঠিপেটা করার কথা, প্রধানমন্ত্রীকে কুকথা বলছে, সেগুলো টেলিভিশনে বলাও যায় না। আরে বেসিক একটা সুমোটো কমপ্লেন পর্যন্ত করবে না?
ঠিক, আমি আসছি ময়ূখ আপনার প্রশ্নের উত্তরে। তার আগে আমি একটা কথা বলতে চাই যে এতক্ষণ যে আলোচনাটা আমি শুনছিলাম, মানে আমার খুব মানে একটা জিনিস ভাল লাগছিল চেঁচামেচির মধ্যে, মানে এত গরম হচ্ছিল, হাসি পাচ্ছিল খুব। রাজপুত্রবাবু একটা কথা বললেন, মমতা ব্যানার্জি বা তৃণমূল নেত্রী প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করেন না, আমি ওনাকে সমর্থন করছি। আসলে তো একটা কথা প্রচলিত আছে যে কাজের বেলায় কাজই, কাজ ফুরোলে কিষানজি, এটা বোধহয় রাজপুত্রবাবু ভুলে গেছেন। আর দ্বিতীয় কথা, সেটা আমি কংগ্রেস মুখপাত্র যিনি আছেন তাকে তার উদ্দেশ্যে বলছি যে আপনাদের কিন্তু এবার সত্যি ভাবার সময় এসছে। দেখুন, খুব সাধারণভাবে যিনি তৃণমূল মুখপাত্র হিসেবে বা কিছু সমর্থক হিসেবে এখানে বসেছেন, তিনি অবধি কংগ্রেসকে মানে সেভাবে সম্মান করতে পারছেন না। তার এত বড় ঔদ্ধত্য, তিনি জিজ্ঞেস করছেন রাহুল গান্ধী কে? মানে এই যে পুরো জোটটা, সেখানে তো কংগ্রেসই মূল দল, তারপর তো বাকিরা এসেছে। তাহলে এই যে আপনারা কখনো লালু প্রসাদ যাদব যে একজন দুর্নীতি সঙ্গে যুক্ত ছিল, জেলে ছিল, কখনো এই তৃণমূলের মতো আঞ্চলিক দল, তাদেরকে নিয়ে জোটটা করেছেন, সেই জোটের ভবিষ্যৎ কি? আপনাদের নিজেদেরকে সংশোধন করতে হবে। এবং আমি 100% শিওর কেয়াদি এখানে বসে বসে একেবারে নিশ্চিন্তের হাসি হাসছিলেন, কারণ এইরকম যদি জোটের অবস্থা হয় তাহলে তো বিজেপিকে জোর করে জিততে হবে না, যে জেতাটা অলরেডি 4টে রাজ্যে বিজেপি জিতেছে যেভাবে। আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, এটা ময়ূখ আপনি আমাকে করলেন, যে পুলিশ এখানে কি করছে। দেখুন, আমি সমস্ত প্রশাসন বা পুলিশকে খারাপ বলবো না বা বলতে পারবো না। এর মধ্যে আমি অনেককে চিনি যারা হয়তো খুব চেষ্টা করছেন বা করার চেষ্টা করছেন, কিন্তু বুঝতে হবে একটা জিনিস যে এই যে প্রশাসনিক কর্তা বা পুলিশরা আছেন তারাও মানুষ। আজকে
না, মানুষের থেকেও বড় কথা এটা কি করে বলবেন, সরকারি কর্মচারী তারা, তাদের তো বেসিক একটা রুল বুক ফলো করতে হবে।
তারা সরকারি কর্মচারী একেবারে রুলবুক ফলো করে, এবং কিছু মানুষকে এখন সরিয়ে দেওয়া হচ্ছে, যারা প্রতিবাদ করার চেষ্টা করছে তাদেরকে হয়তো সুন্দরবন বা অন্য কোনো জায়গায় সরিয়ে দেওয়া হচ্ছে, এবং বাকিরা এর ভয়ে, এই যে নেতাদের ভয়ে তাদের কিন্তু দলদাস হতে বাধ্য করছে। নইলে আপনি ভাবতে পারেন কোনো পুলিশ আজকে তারা পড়াশুনো করার পরে চাকরি পেয়ে গেছে, সে তার নেত্রীর বাড়িতে দাঁড়িয়ে ওই প্রসাদ বিলি করবে? কোনো পুলিশ এটা হতে পারে যে আমাদের পয়সার পুলিশ, আমাদের ট্যাক্সের টাকার পুলিশ, সে ভাইপু টুর বিয়ে বাড়িতে দাঁড়িয়ে তার মানে ওগুলো বিয়ে বাড়ি পরিদর্শন করবেন? মানে এগুলো তো ভাবতে হবে। আজকে এই যে দলটা, আমি বলবো এটা কোনো তো মানে সংগঠিত দল নয়, মানে মমতা ব্যানার্জি যিনি বলেছিলেন আমি গুন্ডা দমন করি বা গুন্ডাদের কন্ট্রোল করি, সেই গুন্ডাদের নিয়ে যে রাজনীতিটা করছেন, মানে অ্যাকচুয়ালি তো উনি কি করেছেন, গুন্ডাদের রাজনৈতিক পাওয়ার দিয়েছেন। তার ফলে এই গুন্ডারা কিন্তু আলটিমেটলি প্রশাসনকে কন্ট্রোল করছেন। এবং আমি করজোড়ে প্রতিবার বলি, আবার বলতে চাইছি প্রশাসনিক কর্তাদের যে আপনারা কিন্তু একটু ফিরে আসুন আপনাদের জায়গায়, আপনারা ভাবার চেষ্টা করুন যে আপনাদের একটা দায়বদ্ধতা আছে। আপনাদের কোনো নেতা বা কোনো নেত্রী, ইভেন মুখ্যমন্ত্রী, তারা কিন্তু সরিয়ে দিতে পারবে না কাজ থেকে, কারণ আপনারা আপনাদের যোগ্যতায় চাকরি পেয়েছেন। অতএব আপনাদের যদি মেরুদণ্ড শক্ত থাকে, তাহলে একজন, দুজন বা তিনজন যদি প্রতিবাদ করতে শুরু করেন, সেই প্রতিবাদ কিন্তু ধ্বনিত হবে সমস্ত জায়গায় এবং আলটিমেটলি মানুষের উপকার হবে। আজকে মানুষ বিপদে আছে। মানে আমি শেষ করবো ময়ূখ একটা কথা বলে, কালকে থেকে এই কথাটা হয়তো অনেকে অনেক সময় বলেছেন যে আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এই কথাটা যিনি বলেছেন আমি সেটা বলছি না, এটা যার কবিতা, সেই সুকান্ত ভট্টাচার্যের কথা বলে আমি বলতে চাইছি যে আজকে যে মেয়েটি বসে ওখানে হাজার দিন বসেছিল এবং যে আজকে মাথাটা ন্যাড়া করেছে, আমাদের লজ্জা করা উচিত যে তৃণমূলের যেসব নেতারা বড় বড় কথা বলেন যে আজকে এটা পশ্চিমবঙ্গের জন্য একটা কলঙ্কজনক অধ্যায়।
একদম। তৃণমূলের এক মুখপাত্র এসেছিলেন, সেখানে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে তাকে।
এবং আজকে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করতে পারছেন, কিন্তু হাজার দিন হয়ে গেল এই চাকরি, যাদের চাকরি চুরি গেছে তাদের জন্য আজ কিছু করতে পারছেন না। এর থেকে বড় লজ্জার আজ কিছু হতে পারে না। এবং যে সমস্ত প্রশাসনিক,
আরে দেবাশিস দা, ওরা এখন বিয়ের ভোজ খেতে ব্যস্ত, এখন তো বিয়ে এখন মহাভোজ চলছে, সেখানে এই এদের কান্না ওদের পৌঁছবে নাকি কান পর্যন্ত।
রাইট, যে সমস্ত প্রশাসনিক এবং পুলিশ কর্তা আছে তাদেরকে এটা বুকে হাত দিয়ে দেখতে হবে, বুকে হাত দিয়ে ভাবতে হবে যে তাদেরও কোনো ছেলে মেয়ে হয়তো ওখানে একদিন যেতে পারেন, তারাও আজকে কিন্তু গিয়ে।
এবং দেবাশিস দাস যে কথাটা বলছিলেন, আপনি নৈতিকতার কথা বলছিলেন, আপনি খুব ভদ্র মানুষ, আপনি যেভাবে বলছিলেন ভদ্রলোকের মতনই কথা বলছিলেন, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে হাঁটু কাঁপছে, কোথাও গিয়ে মনে হচ্ছে ভয় পাচ্ছে, কারণ এটা তো মানে একেবারে নিষিদ্ধ ইশতেহার না। রিপাবলিক বাংলার মতন একাধিক চ্যানেলে এই বক্তব্যগুলো শোনা যাচ্ছে, কুকথা শোনা যাচ্ছে, কটা মামলা পুলিশ নিজে রুজু করছে আর কতবার করে নোটিশ পাঠাচ্ছে বিরোধীদেরকে, এই প্রশ্ন তো উঠবে। একবার দেখে নেব।